না, সেটাও দরকার নেই। আমার ডাক্তারের সিগনেচার নেই। আপনাদের যেটা অভিযোগ আছে, আপনার অভিযোগ আপনি বলতে পারেন। ডাক্তারের কোনো আপনি যেটা ফেস করেছেন, এই সময় অ্যাম্বুলেন্স আসেনি, এইভাবে এই হয়েছে, আপনি টোটালটা আমাকে লিখে দেন, কোনো অসুবিধা নেই। আমার ডাক্তারের সিগনেচার লাগবেই না।
মায়ের।
তো মিটিং করাবেন, সেটা সিএমওই সাহেবের কাছে বলতে পারবো, ওটা তো আমাকে বললে লাভ নেই। আমি যে পরিষেবাটা দিতে পারবো সাধারণ মানুষকে, সেটা হচ্ছে অ্যাম্বুলেন্সের আমি নাম্বার দিতে পারবো। আমাদেরকে ফোন করলে আমরা অ্যাম্বুলেন্স পাবলিকের অভিযোগ আছে, সেটা যদি আমাকে দেয় উনি লিখে দিক আইন, আমি সেটা সিএমওই সাহেবের কমিটি।
বক্তব্য ওনার আওতায় নেই বক্তব্য।
এই পেশেন্ট সকালে নিয়েছে, অ্যাডমিট করেছে 10টার পরে। তারপরে পেশেন্ট এখানে ডেলিভারি হয়েছে, বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে পেশেন্টের কন্ডিশন খারাপ হয়েছে, বিপি হাই হয়েছে, রেফার করেছে, অ্যাম্বুলেন্স নেই। বিএমএচ সাহেবকে ফোন করা হয়েছে, মানে ওনার কোনো রেসপন্স নেই। এখানে স্টাফের কাছে নাম্বার চেয়েছে, তারা ওনাকে নাম্বার দেয়নি। সেটা আমি ছিলাম না এখানে, আমি পরে এলাম। তারপরে এসে আমি 5 মিনিট হয়নি, তারপরে পেশেন্ট দেখলাম গাড়ি ব্যাক নিয়ে চলে এলো, পেশেন্ট ডেড হয়ে গেছে, মারা গেছে। এটা আজকের মানে ইতিহাস নয়, এর আগেও ঘটেছে, এর আগেও আমি পেশেন্ট বাঁচিয়েছি, আমি অ্যাম্বুলেন্স ডেকে এর আগেও পেশেন্ট বাঁচিয়েছি।
আজকে তাহলে যে মারাটা গেল, কি কারণে মারা গেল?
এখানে একমাত্র আমাদের স্বাস্থ্য দপ্তরের গাফিলতির কারণে মারা গেছে। কারণটা হচ্ছে পর্যাপ্ত এখানে কখনো অ্যাম্বুলেন্স থাকে না, অক্সিজেন নেই, ডাক্তার কম, এখানে সিস্টার নেই। এখানে যদি বলা যায় 99% প্রবলেম আছে। হসপিটাল চালাচ্ছে কিন্তু হসপিটাল চলার মতো নয়।
অ্যাম্বুলেন্স তাহলে কি অ্যাম্বুলেন্সের জন্যই আপনাদের আত্মীয় মারা গেল?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের জন্যই মারা গেছে।
কতক্ষণ
অ্যাম্বুলেন্সটা যদি সময় মতো পেতো তাহলে আমাদের পেশেন্ট হয়তো বেঁচে থাকতো।
আপনাদের পেশেন্ট যখন সিরিয়াস হয়,
যেহেতু পেশেন্টটা অ্যাটাক করেছে, হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাকের পেশেন্ট হয়তো সিপিআর দিলে কিংবা অক্সিজেন লেভেল ঠিক রাখলে হয়তো পেশেন্টটা বেঁচে থাকতো।
আপনাদের পেশেন্ট যখন সিরিয়াস হয় কতক্ষণ পর অ্যাম্বুলেন্সটা পেয়েছে?
1.5 ঘন্টা পরে।
মানে ট্রান্সফার মানে অন্য হসপিটালে যেতে বলেছিল, তাই তো?
ডক্টরের তো এখানে সিস্টেম আছে যে জঙ্গিপুর রেফার করবে, উনি রেফার করেছে।
রেফার করার দেড় ঘন্টা পর আপনার অ্যাম্বুলেন্স পেয়েছেন,
হ্যাঁ, অ্যাম্বুলেন্স পেয়েছে। অ্যাম্বুলেন্স পাইনি, অ্যাম্বুলেন্সটা অর্জুনপুর থেকে ডাকা হয়েছে, সেটা সরকারিভাবে আসেনি। অ্যাম্বুলেন্সটা ফোন করে অন্য কেউ ডেকেছে।
মানে বেসরকারি অ্যাম্বুলেন্স এসছে, বেসরকারি, সরকারি অ্যাম্বুলেন্স পাননি।
হ্যাঁ, বেসরকারি না।
কি নাম আপনার আত্মীয়?
আমার নাম বরজাহান আলী।
আপনার আত্মীয় নামটা কি যে মারা গেছে?
জামিলা খাতুন।
কত বয়স হবে?
বয়স 25 মতো হবে।
কি হলো আপনার?
আমাদের ভাতিজি হয়, আমাদের বংশের।
ভাতিজি। এখন কি চাইছে?
এখন আমরা চাইছি যে এর জন্য পর্যাপ্ত ব্যবস্থা আমার প্রশাসনের কাছে, আমি সিওমেচ, আমাদের ফরাক্কা বিএমএচ, পুলিশ প্রশাসনের কাছে চাইব, এরপরে এরকম কোনো মায়ের কোল খালি যেন না হয়, কোনো পেশেন্ট যেন না মারা যায়। অবশ্যই শাস্তি চাইবো, দোষীরা তো শাস্তি মানে শাস্তির দাবি আমরা মানে করবোই। আমাদের আন্দোলন থাকবে, আমরা শাস্তির জন্য আমরা আন্দোলন করব।
বিএমএইচ কি এসছে একবারও?
না, এখনো বিএমএচ আসেনি, আমাদের শুধু আইসি সাহেব এসছে।
আপনার নাম
আমার নাম বরজাহান আলী।
কি হলো আপনার?
আমার ভাতিজি হলো।
দেখেন, এইটা ব্যাপারটা হচ্ছে এটা একমাত্র অ্যাম্বুলেন্স যদি সঠিক টাইমে আসতো তো ট্রিটমেন্টও ঠিক টাইমে পেতো, তাহলে বেঁচে যেত। আমি একদম হার্ড অ্যান্ড ফাস্ট বলতে পারবো না যে একদম বেঁচে যেত, ঠিক আছে?
মানে পরিবারের আরো
পেশেন্টের আন্ডারলাইং যে রোগ সেটা হার্টের, সেটা হয়তো আনডিটেক্টেড ছিল, আগে থেকে হয়তো ছিল কিছু একটা, হতেই পারে, যেহেতু পেশেন্টের কোনো রকমের এই ছিল না।
পরিবারের যেটা বক্তব্য মানে
সেটা এক্স্যাক্টলি আমি টাইম জানি না, তবে মোটামুটি 45 to 50 minutes তো আমি নিজেই আর কি মনে করি আর কি, যে 45।
মানে তাহলে এটা অ্যাম্বুলেন্সটা তাহলে এটা সঠিক সময় পাইনি, তাহলে সেই সময় অ্যাম্বুলেন্স পাওয়া দরকার ছিল হসপিটালে।
হ্যাঁ, সেটাই আর কি।
এটা তো আপনার নাম?
আমার নাম ডক্টর শাহরুখ হোসেন, আমি মেডিকেল অফিসার, ফারাক্কা বিপিএসসি।